বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়, কেমন হলে বেচা কেনা করছেন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আজকে খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। আমরা যে গরুটা আপনাদের দেখাচ্ছি, জানাবো দামের বিষয়, কেমন হলে বেচা কেনা করবেন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু এক পিসই নেই।
ব্যবসা করুন না ভাই, না বাড়ি গরু?
হ্যাঁ ব্যবসার গরু ভাই।
কেমন দাম দিয়েছেন?
দাম তো 5.5 লাখ ভাই।
5.5 লক্ষ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে চারটে।
চারটা। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলবেন?
01993890677।
01890
0199 3 890677
0199 3 8906 ডাবল।
77
বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু লাগে অর্থাৎ খামারি পালনের উপযোগী, তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র বড় বড় যে সারগুলো আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। পাশে কিন্তু একটা আছে, আপনারা দেখছেন, একেবারে কালো রঙের খুব সুন্দর একটা গরু। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলি। আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। একটা আমি
একটা। কেমন দাম চাচ্ছেন?
দাম আছে 285।
285। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই লাখ। বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি দাম দিয়েছেন 2,85,000। দাম দর করার সুযোগ থাকবে, অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু যদি নিতে চান, এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে চান তাহলে আপনারা চলে আসুন আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে।
খুব সুন্দর একটা দেখছেন, খুব সুন্দর একটা ষাঁড় কিন্তু মোটা হেভি ওয়েট। দেখানো চলছে, দামের বিষয়ে হয়তো কথাবার্তা চলছে। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে। দেখাবো এবং জানাবো দামের বিষয়, চেষ্টা করবো সুন্দর করে দেখানোর জন্য আপনাদেরকে আজকের হাটের যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
একটা ভাই।
একটাই। কেমন দাম দিয়েছেন?
250 চাই।
250। যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ।
খেতে কেমন দিচ্ছে ভাই দাম?
200 উপরে।
200-র উপরে। ওজন কেমন আসতে পারে?
7।
7 মণ আছে, কম বেশি হতে পারে।
হ্যাঁ জি।
ভাই এই যে একটাই ভাই আছে।
কয়টা গরু আনছেন আজকে? খালি এক পিস।
জি।
কেমন দাম দিয়েছেন এটা?
এই আপনার 245।
245। কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন কতটুকু আসতে পারে?
7 মণ।
কম বেশি হতে পারে হয়তো একটু।
বেশি ছাড়া কম হবে।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে ষাঁড়?
নিয়েছি চারটে।
বেচা কেনা করছেন এখনো?
হ্যাঁ, বেচা কেনা হয়েছে দুইটা।
দুটো হয়ে গেছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাই?
বাজার মোটামুটি।
মোটামুটি ভালো। তাই এটা কেমন দাম চাচ্ছেন?
এই 235 আছে।
235। যাচ্ছে?
হ্যাঁ, দাঁতে চারটে।
দাঁতে চারটে। ওজন কতটুকু আসতে পারে ভাই?
6 মণ হবে।
6 মণ, কম বেশি হতে পারে।
হ্যাঁ, কম বেশি হয়েছে।
আজকের বাজারে আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর খামারি বানানোর উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে। দেখাবো এবং জানাবো দামের বিষয়। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
দুইটা ভাই।
দুইটা। বেচা কিনা করছেন?
হ্যাঁ ভাই।
চারটে বেঁচে যাচ্ছে দুটো হাত।
আমাদের উপর তোমার লাভ হয়েছে।
এই যে ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছেন ভাই বড় গরু?
বড় করে একটা ভাই।
একটাই। কেমন দাম দিয়েছেন ভাই?
দাম বেশি 265।
265।
65।
দাঁতছে ভাই গরুটা? দাঁত দুটো হয়েছে। ওজন কেমন আসতে পারে?
7 মণ হাজার।
7 মণ, একটু কম বেশি হয়তো হবে। খুব সুন্দর সুন্দর যে সকল গরু আমদানি হয়েছে আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়ে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
019
019 65 82 95 48।
65 82 95 48।
আমরা যে গরু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, এমন গরু লাগলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
একটা ভাই।
একটা। কেমন দাম চাচ্ছেন?
350।
350। যাচ্ছে ভাই গরুটা?
6 4।
চার দাঁত। ওজন কেমন হতে পারে?
এই 8 মণ হবে।
হয়তো কম বেশি একটু হবে। ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
আমার বলি কি আর ভাই? ভালো ভালো না মানে করবো না।
ভাই কয়টা গরু আনছো আজকে?
দুটো ভাই।
বেচা কিনা করছো?
না, কে বললাম
কেমন দাম আছে? এটা কেমন দাম দিচ্ছ ভাই?
360।
360। দাঁতছে গরুটা?
দুটা।
দুই দাঁত। বড় গরু, বড় গরু। খুব সুন্দর সুন্দর কিন্তু বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। আপনাদের দেখালাম এবং জানালাম দামের বিষয়ে। আসলে আজকে কিন্তু হাটে যে সকল গরু আমদানি হয়েছে সে তুলনায় বেচা কেনাও কিন্তু অনেকটা ভালো এবং জানাচ্ছে দামের বিষয়।
ভালো আছে স্যার।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
দুটা না।
বেচা কেনা করছেন? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
পাইছি তো 10।
210 চাওয়া দাম, সুযোগ আছে দাম করার।
খাওয়া দাম।
দাঁতে কয়টা হয়েছে?
ভাই ভাই।
হবে
ও দিদার ভাই।
ভাই কটা নিয়ে আসছেন গরু আজকে?
ওরে তিনটে আনছিলাম, দুটোটা বেশি আনছি।
বেচা কেনা হয়েছে? দুটা?
হ্যাঁ, আর এটা একটা হয়েছে।
এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
দাম চাই 265।
265। সুযোগ আছে দাম করার।
সুযোগ আছে, দুইটা হয়েছে।
দাঁতে কয়টা হয়েছে? দুটা। ওজন কেমন আসতে পারে ভাই গরুর?
ওজন 7 মণ হবে।
7 মণ। ভাইয়ের ফোন নম্বরটা একটু বললেন তো।
073।
01765 18 36 67। বন্ধুরা, আমি যে গরুটা দেখাচ্ছি এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দেবো 01765 18 36 67। আপনারা এই নম্বরে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু নিতে পারবেন। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।